আচ্ছা, আমরা আগের দিন কণিকাদি ভাইকে কিন্তু বাড়ি ভাড়া খুঁজতে যেতে দেখেছি, তাই তো? মানে ঘর ভাড়া। তোমাদের জানতে ইচ্ছা করছে না ঠিক কোথায় ঘর ভাড়াটা খুঁজতে গেছিল, কারোর সাহায্য নিয়ে গেছিল? আমার যতদূর মনে হয় এই সময় বা এই যুগে দাঁড়িয়ে বললাম আর একটা ঘর ভাড়া পেয়ে গেলাম এমনটা কিন্তু নয়, কখনোই সম্ভব নয়। কখনো কোনো লোক মারফত সেটা সম্ভব হয়, বা গোদা বাংলায় যেটাকে বলে দালাল ধরতে হয়, তাই তো? কিন্তু আমরা আমাদের কণিকাদি ভাইকে দেখলাম ওই টোটোয় উঠলো, তারপর একটুখানি গল্প হলো কি যে আমার প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, ব্যাগ থেকে টাকা, ব্যাগ থেকে ফোন, পার্স সব পড়ে গেছে। তারপর কিন্তু ক্যামেরা সেই যে অফ হলো, সমানে কিন্তু ক্যামেরাটা কোথায় এসে অন হলো, নিজের বাড়িতে একদম। সত্যিই তাই না? কিন্তু তোমরা হয়তো ভাবছো কোথায় ঘর ভাড়া খুঁজলো, তোমাদের জানতে ইচ্ছা করছে তো অবশ্যই আমি তোমাদেরকে জানাবো কোথায় ঘর ভাড়া খুঁজলো। দেখো, এতটুকুনি তো আমরা কণিকাদি ভাইয়ের মুখ থেকেই শুনেছি, শ্যামনগরে যেহেতু তার মেয়ের স্কুল এবং সে কিন্তু সেখানেই ঘর ভাড়াটা খুঁজবে। তো শ্যামনগরের আশেপাশে ঘর ভাড়া খুঁজলো, কেমন ঘর ভাড়া সে চাইছে, কাকেই বা সাথে করে নিয়ে গেল? কারণ আমি আগের দিনেও একটা কথা তোমাদেরকে বলেছি, পৃথিবীটা কিন্তু গোলাকার, আর সে হচ্ছে একজন ভাইরাল ফেস, তাই না? সেখান থেকে তাদের ঝগড়া অশান্তি যদি বাড়ির মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে কিন্তু এত মানুষ জানতেও পারতো না, এত মানুষ তাকে নিয়ে টার্গেটেও রাখতো না যে দেখি কোনটা সত্য কোনটা মিথ্যা। কিন্তু হ্যাঁ, তাদেরই কোনো মানুষের মানে বাড়ির মানুষের দ্বারা যেহেতু ভিডিওটা পাবলিক হয়েছে, সেখান থেকে গ্রাম, পাড়া, প্রতিবেশী, বন্ধু প্রত্যেকে কিন্তু ওত পেতে বসে আছে সত্য ঘটনাটা জানার জন্য এবং আমাদেরকে জানাবার জন্য, তাই তো? তো সেখান থেকেই দারুণ দারুণ কিছু ইনফরমেশান কালেক্ট করতে পেরেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শ্যামনগরের কোন জায়গায় ঘর ভাড়া নিয়েছে, কি কথা হয়েছে, যেই ঘর দেখতে গিয়েছিল সেই ঘর আদেও পছন্দ হয়েছে কিনা, তার ডিমান্ডটা ঠিক কেমন, কি ধরনের ঘর পছন্দ, ফাইনাল কথা কি হয়েছে, কত টাকায় কি ঘর ভাড়া হলো, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করে এই ভিডিওতে আমি বলবো। তো প্রথমে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু ঘটনা ঘটছে যেগুলো তোমাদের সামনে এই ভিডিওতে আমি জানাবো। তো প্রথমেই বলবো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো, ঠিক আছে? তো চলে আসি এবার ভিডিওর মেন প্রসঙ্গে। আজকের কিন্তু নতুন এপিসোড চলে এসেছে। কি সুন্দর না, কি সুন্দর ঝগড়া অশান্তি, খাওয়া নেই দাওয়া নেই, ঘুম নেই, মনের মধ্যে একটা ঝড় উঠে গেছে, অথচ প্রতিদিন কি সুন্দর ঠিক সময় অনুযায়ী 9টার সময় মনে হয় না ভিডিও কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে আইডির যে বা ওই ঘর বাড়ির যে মেন মালকিন, সে ভিডিও আপলোড করছে, তার কথোপকথনে কি থাকছে সেইগুলোর বিপরীতে গিয়ে কিন্তু বাড়ির যে ননদিনী আছে সে ভিডিও আপলোড করছে। কি সুন্দর, কিন্তু অবাক লাগছে এই জিনিসটা ভেবে যে আমাদের বাড়িতে, আমাদের যারা আমরা ভিউয়ার্স অ্যাজ এ, তাদের বাড়িতেও কিন্তু ঝগড়া অশান্তি হয়, হয় না? প্রত্যেক বাড়িতেই ঝগড়া অশান্তি হয়। আমাদের ঝগড়া অশান্তি হওয়ার কিন্তু কোনো নির্দিষ্ট দিন বা কোনো নির্দিষ্ট সময় থাকে না যে আমাকে সকাল 6টা থেকে 8টার মধ্যে ঝগড়া করতে হবে, কারণ সেই ভিডিওটাকে আমাকে 9টায় পাবলিক করতে হবে, এরকম কিন্তু কোনো রকম কোনো সময়সীমা থাকে না। যখন তখন ঝগড়া হয়ে যায়, আবার যখন তখন কিন্তু মিল হয়ে যায়, তাই তো? কিন্তু এক্ষেত্রে ভাবতেও অবাক লাগছে, ঝগড়ার টাইম হচ্ছে সকালটা এবং সেই সকালের ভিডিওটা 9টার মধ্যে পাবলিক, তাই তো? তো সেক্ষেত্রে কারণ আমরা দিনের আলো দেখতে পেয়েছি, তো সেক্ষেত্রে বিষয়টা এরকমই হচ্ছে যে বাবা ঝগড়া আবার এখন টাইম মেনশন করে ঝগড়া হচ্ছে, সত্যি অবাক করা কাণ্ড। আচ্ছা, তোমরা কি আরও একটা জিনিস লক্ষ্য করেছো যেটা সত্যিই খুব সুন্দর লেগেছে? একই দিনে দুটো ভিডিও দুই আইডি থেকে যে পাবলিক করা হয়েছে, দুটো ভিডিওই কিন্তু এক। তার মানে এটা তখনই কিন্তু সম্ভব যখন নিজেদের বাড়ির মানুষগুলো চুক্তি করে নেয়, আজকে ধুর কে এডিটিং এর ঝামেলা করে, এমনিই দেখেছো 14,000 থেকে 2.5 লাখে পৌঁছে গেছি, তাহলে সেখানে আর কি দরকার এডিটিং করার, বেশ কয়েকদিন একটু আয়েস করে কাটিয়ে নিই। কারণ ওই যে আমি কালকেই বলেছি যে ভিউজটা আজ থেকে 1 বছর হলো ডাউন চলছিল, সেই ভিউজটা আমি 6 মাসের মধ্যে কিন্তু তুলে নেবো। তুলে নিয়ে যার যা মনের ইচ্ছা, এদিকে গোল্ড পাগলির মানে জমি কিনেছে, বাড়ি করতে হবে, তার টাকাও জোগাড় হয়ে যাবে, আর এদিকে আমাদের কণিকাদি ভাইয়েরও কিন্তু যে একটা মনের ইচ্ছা আছে সেটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে ওই টাকায়। অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছুটা বলবো। তো সেক্ষেত্রে একটা ভিডিও দুজনেই পাবলিক করলো, হ্যাঁ অবশ্যই অ্যাঙ্গেলটা চেঞ্জ আছে, কিন্তু অবাক লাগছে যে এই মেয়ের লেখাপড়া নেই, এই মেয়ের স্কুল নেই, কোয়েলের স্কুল নেই, লেখাপড়া নেই, সে কি সুন্দর মামির এবং মামার এবং মায়ের আর দিদার ঝগড়া ক্যামেরা বন্দি করছে। ভাবতেও অবাক লাগে, আমাদের বাড়িতে ঝগড়া শান্তি হলে যখন সন্তানেরা আমাদের সামনে থাকে তখন তো ক্যামেরা অনেক দূর কি বা, তখন কিন্তু আমরা কি করি যে নিজেদের মধ্যে জিনিসটাকে মেটাবার চেষ্টা করি, কারণ বাড়ির একটা ঝগড়া অশান্তির প্রভাব সব থেকে বড় যদি কারোর ওপর পড়ে সেটা হচ্ছে বাড়ির বাচ্চাদের ওপর। যেই জিনিসগুলো তারা দেখছে, যেই জিনিসগুলো তারা শুনছে, দুদিন পর কিন্তু সেই জিনিসগুলোই সেই বাচ্চাগুলো আমাদেরকে রিপিটেডলি বলবে, আর তখন আমাদের কিন্তু মুখে কোনো অ্যান্সার দেওয়ার জায়গা থাকবে না, কারণ আমরা তাদেরকে সামনে রেখে সেই ঝগড়া অশান্তিটা করেছি, তাই তো? তাই আমরা যখন নিজেদের বাচ্চারা থাকে তখন কিন্তু বিষয়গুলোকে নর্মালের মধ্য দিয়ে মিটিয়ে ফেলার চেষ্টা করি। বাট এক্ষেত্রে দেখতে পাচ্ছি এদিক থেকে মামি ক্যামেরা অন করে আছে, আর ওদিক থেকে কিন্তু মানে মেয়েটি ক্যামেরা অন করে আছে যে চলো মা তুমি এবার যুদ্ধ আরম্ভ করো, আর এদিকে মামি বলছে চলো উজ্জ্বল এইবার তুমি যুদ্ধ আরম্ভ করো। মামি ভিডিও শুরু করলো, ভাত মানে চালের হাঁড়ি থেকে শাশুড়ি মা চাল নিচ্ছে সেইখান থেকে, আর এদিকে ননদিনী তার ভিডিওতে কাট করলো কোন জায়গাটা, জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, এইবার দেখ তোর বউকে আমাকে কিভাবে কিভাবে আমি জ্বালাই, যেহেতু নিজের ভিডিও মানে সবার কাছে কেন খারাপ হবো, ওই জায়গাটা কাট করলো। কিন্তু কি করে সম্ভব যে একই ভিডিও দুজনে পাবলিক করলো? কারো মনে হলো না এক্সট্রা কিছু অ্যাড করে তবে আমার ভিডিওটাকে পাবলিক করা উচিত? না না, কি করে কি করে কারণ এখানে জানে দূর তুমি তো বড় আইডি, তুমি এই ভিডিওটা ছাড়লে তুমি কিন্তু অনেক ভিউজ কামাবে, আমিও কামাবো তবে কিছুটা। ওই জন্য কিন্তু ভিডিওটা করা হলো এক টাইমে, অথচ পাবলিক হলো 2 ঘন্টা 3 ঘন্টার আগে পিছুতে। বাপরে বাপরে, মাল্টি ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড। দেখবে ঘটনাগুলো এইরকমই হচ্ছে। একই সময়ে তো ভিডিওটা করা হয়েছে, একই সময়ে একই টাইম, 9 মিনিট 9.5 মিনিটের ভিডিও। তাহলে এক্ষেত্রে ভিডিওটা পাবলিক 2 ঘন্টা আগে পিছু কি করে হলো? মানে আগে আমি যেহেতু ভিডিওটার মেন অ্যাকশানে আছি, মেন যে আমি গুরু সে আমি, আগে আমি ভিডিও আপলোড করব, আগে আমি 1.5 লাখ ভিউজ 9 ঘন্টায় কামিয়ে নেবো, তারপর তুমি গিয়ে 3 ঘন্টা পর ভিডিওটা পাবলিক করবে। ব্যাপারটা তো সেটাই না। যাই হোক, এটা একটা পয়েন্ট তুলে ধরলাম। এরপর চলে আসি আরও একটা যে বিষয়, কালকে কিন্তু আমি আমার ভিডিওতে তোমাদেরকে বলেছি, দেখবে যাত্রাপালা কিন্তু চলতে থাকবে, আর এই যাত্রাপালায় কিন্তু নতুন নতুন মুখ আসবে। উমা, আজকে দেখছি হ্যাঁ আমাদের kanika দিভাই কি সুন্দর, প্রথমে মা মেয়ে এলো, তারপর মা এলো, এবার তো মনে হচ্ছে তার বড় আসবে, মানে ননদ। প্রথমে ননদের মেয়ে এসেছে, তারপর ননদ এসেছে, এইবার ননদের বড় আসবে। কালকেই আমরা বলেছিলাম, কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ভিউয়ার্সরা তারা জানিয়েছিল, কারণ এরা এখানে মানে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যেগুলো স্ক্রিপ্টেড। এইবার তোমরা বলবে যদি স্ক্রিপ্টেড হয়ে থাকে তাহলে তুমি প্রথমে বললে কেন যে ঘর ভাড়া খুঁজতে গেছে? অবশ্যই সমস্ত কিছু বলবো, বলার জন্যই তো ভিডিওটা করছি। তো সেখানে আমাদের kanika ভাই কি করছে, কি সুন্দর টাইম অনুযায়ী খাচ্ছে, টাইম অনুযায়ী স্নান করছে, সমস্ত কিছু কমপ্লিট করার পর কিন্তু ভিডিও নিয়ে বসে পড়ছে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম জমেনি kanika ভাই, না তো তোমার চোখে জল আছে, আর না তো ওই উত্তাল একটা সংঘর্ষ, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ শাশুড়ি আর ননদের মধ্যে একটা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতো একটা সংঘর্ষ, যেটা দেখে মানুষ খুব এনজয় করেছে আর তোমাকে 2.5 লাখ ভিউজ দিয়েছে। তো তার জন্য আজকেও কিন্তু একটু ধামাকাদার কন্টেন্ট নিয়ে আসা তোমার উচিত ছিল। আবার কি জানো তো, একদিনে সব খেয়ে নিলে হবে, ধীরে ধীরে তো খাওয়াতে হবে, যেই কারণে ওই রকম ভিডিও তোমরা পাবে না ভেবো না, পাবে আবারও কালকে বা পরশু ওইরকম ভিডিও কিন্তু আবারও তোমরা পাবে। তো কালকেই তোমাদেরকে বলেছি বাড়িতে কারোর খাওয়া দাওয়া নেই, অথচ সিঙ্কে অত অত বাসন, কি করে সম্ভব বলো তো দেখি, কি করে অত বাসন রাখা সম্ভব যে কেউ যদি না খাওয়া দাওয়া করে না? তার থেকেও বড় কথা, বাড়িতে একটা পোষ্য আছে, 3-3টে বাচ্চা আছে, বাড়ি ভাতের হাঁড়ির চাল নিয়ে বিছানায় রেখে দেওয়া হলো, তাহলে রান্না বান্না হলো না, তাহলে খাচ্ছে কি এরা, এরা খাচ্ছে কি? যেই দিদি যেই দাদা একটু কিছু অনুষ্ঠান হলেই খাবার প্যাক করে একে অপরকে পাঠাবার একটা এদের বাড়িতে রেওয়াজ আছে। 4টে মানুষ, অথচ যখন রান্না হচ্ছে প্রায় মনে হচ্ছে 10 জনের জন্য রান্না, কারণ কি যা রান্না হবে সব পার্সেল করে কিন্তু প্রত্যেকটা ননদ তথা দাদাদের বাড়ি পাঠানো হবে। সেই দাদা সেই দিদির কোনো আতাপাতা নেই, দিদি সুন্দরভাবে নিজের ভিডিও দিচ্ছে, ছেলেকে নিয়ে স্কুল যাচ্ছে, ছেলের পড়াশোনা নিয়ে ব্যস্ত, মানে একটা খোশ মেজাজি লাইফস্টাইল কিন্তু দিদি তার আইডিতে দেখাচ্ছে। অথচ ভাই এবং বোনের মধ্যে মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে মনে হয় এইরকম যুদ্ধ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখিনি, যেখানে ননদ গায়ের জোরে বলছে আমি থাকবো, আমি খাবো, আমি ভাগও নেবো, আমি রান্না করেও খাবো না, তোমারই চাল খাবো আবার তোমার হাতেই রান্না খাবো। মানে সেই বলে না মামার বাড়ির আবদার, এ হয়ে গেছে বাপের বাড়ির আবদার। আমরা বলি মামার বাড়ির আবদার, এখানে হয়ে গেছে বাপের বাড়ির আবদার। তো সেখানে আজকেও দেখলাম কি সুন্দর আমাদের কণিকাদি ভাই ভিডিও করতে বসে গেল। আজকে আর এই নাটকের মধ্যে উজ্জ্বল দা ভাই নেই। তো সেখানে বলা হচ্ছে যে আমি আমার শাশুড়ি এখন এই যে জিনিসটা করছে এটা তো কখনো ভাবতে পারিনি, ভাবতে পারলে তো আর কখনো এই জিনিসগুলো করতাম না। মানে আমাকে বোঝানো হয়েছে, আমি বুঝেছি এবং আমি সবাইকে দান ধ্যান করেছি, কারণ কি আমি আশীর্বাদ পাবো, আমি আশীর্বাদ পাবো। তো সেক্ষেত্রে আমি এখন নিঃস্ব। তো এখন এই মানুষগুলোকে দেখলে আমার অবাক লাগছে। আমি আমার মায়ের সাথে কথা বলি দুদিন পর পর, দিদির সাথে কথা বলি একদিন না, দিদির সাথে দুদিন পর পর এবং মায়ের সাথে একদিন পর পর কথা বলি। তো দেখো, সে কিছু নাকি ভিডিওর মধ্যে বলতে পারেনি শাশুড়ি মায়ের সম্মানের জন্য। অবশ্যই এই দিক থেকে তুমি একটা কিন্তু ভালো কাজ করেছো, শাশুড়ি মাকে সবার সামনে অপমান করনি। বাট শাশুড়ি মাকে অপমান করনি তুমি যেমন এই কথাটা কিছু ক্রিয়েটার তথা আমিও বলেছি যে তোমাকে যখন তোমার শাশুড়ি মা শয়তান বলতে পারছে বা বলছে যে তোমার মা নাকি তোমার কান ভাঙানি দেয়, তখন তুমি এতটাই ভালো বৌমা হয়ে গেলে যে তুমি এই কথাটা বলতে পারলে না যে আমি তো ফোনে কথা বলছি আর আপনার মেয়ে তো আপনার কাছে এসে আপনার সর্বক্ষণ কান ভাঙচানি দিচ্ছে। এই কথাটা তুমি ভালো বৌমা এতটাই হয়ে গেলে বলতে পারলে না। সেই কথাটা কান অব্দি কণিকাদি ভাইয়ের হয়তো পৌঁছেছে, যেই কারণে আজকে বলছে যে আমি তো ওইভাবে শাশুড়ি মাকে বলতে পারি না উঁচনিচ করে, আজ যাই হোক না হোক তিনি আমার থেকে সম্মানে বড়, সেই কারণে খুব নর্মালের মধ্য দিয়ে বলছি। অবাক লাগে, সামনাসামনি বলতে পারছে না অথচ ভিডিওর মধ্যে বলতে পারছে আমার ইনকামের চালে খাবে, আমার টাকায় পড়বে, অথচ মেয়ের হয়ে গুণগান গাইবে। এই এখনকার শাশুড়িগুলোর জন্যই কিন্তু এখনকার সংসারে এতটা অশান্তি। আগের দিন আমরা শুনলাম ননদিনী বলল জ্বালিয়ে দেবো, এবার দেখ তোকে কিভাবে জ্বালাতে হয়। আর আজকে দেখছি কণিকাদি ভাই বলল যে না পারছি শেষ করতে, শেষ বাবা কি শেষ করতে চাইছো তুমি, যাই হোক, না পারছি শেষ করতে, না পারছি মাথা থেকে নামাতে, না পারছি বাড়ি থেকে তাড়াতে। ডাইরেক্ট শাশুড়ি মাকে সামনাসামনি বলতে পারছে না, অথচ ক্যামেরার মধ্য দিয়ে শাশুড়ি মার পুরো একদম ধুইয়ে দিচ্ছে যে শাশুড়ির গুণে নুন দেওয়া যায় না, শাশুড়ি তো পুরো অ্যাওয়ার্ড দেওয়ার মতো। মানে কোনো কথা শাশুড়ি সম্পর্কে বলতে কি ক্যামেরার মধ্যে অন করে, মানে ওপেন ক্যামেরা করে বলতে কি কিছু বাকি রাখছে কণিকাদি ভাই? বাকি তো রাখছে না। তাহলে ক্যামেরার মধ্যে তুমি যেই কথাগুলো বলছো সেগুলো তো তার চোখ অব্দি বা কান অব্দি পৌঁছাচ্ছে, সেগুলো তুমি সামনাসামনি কেন বলতে পারবে না? তুমি বলছো যে শাশুড়ি মা আমাকে এত কথা বলার পরেও আমি চুপ করেছিলাম একটাই কারণে, তিনি আমার থেকে সম্মানে বড়। তাহলে তুমি ওপেন ক্যামেরায় কিভাবে তার সম্পর্কে এতগুলো বদনাম করতে পারছো যে আমার শাশুড়ি মা হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়ার মতো একজন শাশুড়ি মা? কারণ কি না পারছি আমি তার মেয়েকে ঘাট থেকে নামাতে, না পারছি তাড়াতে, না পারছি শেষ করতে। তাহলে ভাবো এবার ওদের প্রচুর ডিমান্ড, কি করে আমি তার ডিমান্ডটা পুরোপুরি কমপ্লিট করব। দেখো ডিমান্ড তো অবশ্যই আছে, কারণ গোল্ড পাগলি যে কথাগুলো বলছে সেগুলো তো একটাও লজিক দিয়ে কথা বলছে না, লজিকবিহীন। খাবো তোমার কাছে, থাকবো তোমার কাছে এবং রান্নাও করে দেবে তুমি, এরকম তো বাস্তবে কখনো সম্ভব নয়। তো সেখানে তো লজিকবিহীন কথাবার্তা। তো এই যে নাটক, পরে একটা ফোন চলে এসেছিল, যে কথাটা বলছিলাম যে ভেবে দেখো বিষয়টা ঠিক কীরকম। প্রকাশ্যে ননদ কিন্তু বলছে জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, অথচ এত সুন্দর বৌদি, যে সে কিন্তু প্রশাসন, থানা, পুলিশ কিছুই করছে না। কোনো রকম থানা পুলিশ প্রশাসন ছাড়াও কিন্তু আমরা জানি গ্রামের প্রধান থাকে, পঞ্চায়েত থাকে, বা একটা কি বলবো মিটিং, সালিশি সভা, এগুলো কিন্তু প্রত্যেক জায়গাতেই থাকে। তো সেরকম কিছু আমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। উল্টে আজকে শুনলাম নাকি এই কণিকা দিভাই যবে থেকে বিয়ে হয়ে এসেছে তবে থেকে নাকি তার শাশুড়ি মা বাড়িতে যে কাজের লোক ছিল সেই কাজের লোককে নাকি তাড়িয়ে দিয়েছে। মানে এতটা দজ্জাল শাশুড়ি, যেই কারণেই কি ট্যাগলাইনটা কিছুদিন আগেই দিয়ে দিয়েছে দজ্জাল শাশুড়ি, আর সেই কারণেই শাশুড়ি মা মানে ভাইরাল করতে বৌমাকে শয়তান বৌমা আখ্যায়িত করেছে। মানে বৌমা দিচ্ছে দজ্জাল শাশুড়ি আর শাশুড়ি দিচ্ছে শয়তান বৌমা। কি সুন্দর না নাটকের নামগুলোও কিন্তু দারুণ দারুণ নাটকের নাম। তো বলছে আমি যবে থেকে এসেছি তবে থেকে নাকি বাড়িতে কাজের লোককেও নাকি ছাড়িয়ে দেওয়া হয়েছে। কি অবস্থা, কতটা মেয়েটার টর্চার, মানে মেয়েটার উপর টর্চার হয়েছে। অথচ 2 মাস আগের ভিডিওতে একসাথে অনুষ্ঠান বাড়ি যাওয়া, রং খেলা, আনন্দ মজা করা, ভিড়, যে ভিতের যে পুজো হয়েছে সেই ভিত পুজোতে একসাথে গিয়ে তোমার ভিডিও করা, এই গোল্ড পাগলির গলা ভেঙে গেছিলো সেখানে গিয়ে দারুণ দারুণ এই তরফ থেকে শ্যুট নেওয়া, মানে বিশাল এনজয়। অথচ আমরা কি শুনলাম আগের বারেরও যে কেচ্ছা কাহিনী হয়েছিল সেটা নাকি অরিজিনাল নাটক নয়, পরিবারের মান সম্মান বাঁচাতে নাকি সেটাকে নাটক রূপে আমাদের সামনে তুলে ধরা হয়েছিল। এবার চলে আসি আরও একটা গুরুত্বপূর্ণ কথা, যার বাড়িতে পাহাড় ফাটা অশান্তি, হ্যাঁ মার কাটারি কাটারি অবস্থা, সেখানে এই গোল্ড পাগলির ইনস্টাগ্রাম আইডি দেখছি ধেই ধেই করে সে কি নাচ, এটা কি করে সম্ভব? হ্যাঁ অনেকেই বলতে পারো আগেকার রিল শ্যুট করা ছিল সেটাকে পোস্ট করেছে। পোস্ট করতে গেলেও না মানুষের একটা মন মানসিকতার প্রয়োজন হয় যে এদিকে আমার থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, আমাকে বাড়ি থেকে এইভাবে বেরিয়ে যেতে বলা হচ্ছে। দুদিন আগে বৌদি বলেছে, তারপর ভাইও বলে দিল। সেখানে কোনো মানুষের মানে মাইন্ড কি ততটাই ফ্রেশ থাকবে যে ইনস্টাগ্রামে আমি আমার রিলস আপলোড করব, ধেই ধেই করে নেচে, মেয়ে করছে, মা করছে। তো এই যে বিষয়গুলো, সিঙ্কে বাড়িতে খাওয়া দাওয়া নেই, সিঙ্কে বাসন আছে, এদিকে হাজবেন্ডের সাথে ডিভোর্স হতে চলেছে, বউ এদিকে ইনস্টাগ্রামে রিলস আপলোড করছে, মেয়ে রিলস আপলোড করছে। কালকে না পরশুই দেখলাম মেয়েটি একটি ইউটিউবে রিলস আপলোড করেছে, সেখানে প্রত্যেকে বলেছে যে এইটুখানি মেয়ে এইভাবে রিলস আপলোড করছে। মানে বুঝতে পারছো বন্ধুরা নাটকের অংশটা ঠিক কিভাবে জমে উঠেছে। আজকে তো কণিকাদি ভাই বলেই ফেললো যে এটা তো মনে হচ্ছে একটা মাথার কাজ না, এর পেছনে অনেক মাথা আছে। কারণ আমরা বলেছিলাম তোমাদেরকে যে এই স্ক্রিপ্টের মধ্যে শুধুমাত্র kanika, উজ্জ্বল মানে উজ্জ্বল দা বা তার শাশুড়ি ননদ এইগুলো নিয়ে নাটকটা বেশি দিন চালাতে পারবে না, তাই এবার অন্যান্য মাথাকে আনতে হবে। অন্যান্য মাথা মানে কি, বলা হলো প্রথমে মেয়ে এসেছে, তারপর মা এসেছে, এইবার হয়তো বড় আসবে, এখানে ঘাঁটি গেড়ে বসবে। মানে বুঝতে পারছো নাটকের মধ্যে আস্তে আস্তে সবার এন্ট্রি হচ্ছে। দুদিন পর দাদাও বলবে আমারও ভাগ চাই, তারপর দিদি এসে বলবে আমারও ভাগ চাই, লে লে এবার ঝগড়া কর, কত করবি কর, সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামা, আমরাও কেন বাদ যাবো, আমরাও সোশ্যাল মিডিয়া থেকে ভিউজ কামাবো। মানে দারুণ দারুণ হাস্যকর বিষয়। বাড়িতে অশান্তি ঝগড়া খাওয়া দাওয়া নেই, অথচ অপরদিকে ইনস্টাগ্রামে কিন্তু ধেই ধেই করে নৃত্য হচ্ছে।
এবার চলে আসি তোমাদের সামনে। প্রথমেই যেই কথাটা বলেছি যে ঘর ভাড়ার যে কথাটা, আগের দিন ঘর ভাড়া খুঁজতে গেল। আমরা কিন্তু রিসেন্টলি অনেক কাউকেই দেখেছি এই সোশ্যাল মিডিয়ায় হাজব্যান্ড ওয়াইফের সাথে ঝগড়া শান্তি হয়েছে, ঘর ভাড়া খুঁজতে গেছে, ঘর ভাড়া দেখিয়েওছে, এমনকি ঘর ভাড়ায় থেকেছে। আমরা এরকম অনেক কারোর ভিডিও দেখেছি। দেখো, সবার যে নাটক হবে এমনটা নয়, অনেকের রিয়ালেও হয়। কিন্তু এক্ষেত্রে আমার কথা হলো, কণিকা দিভাই সেদিনকে টোটো করে গেল, তাই তো? টোটো করে যখন গেল তখন ভিডিওটা শ্যুট করতে পারলো, অথচ এই দেখো আমি নামলাম বা এই জায়গায় আমি এসেছি, দেখি ঘর পছন্দ হয় কি না, কারণ এক কথাতেই তো কথা নয়, ঘর খুঁজতে গেলে অনেক কিছু কথাবার্তা বলতে হয়, সমস্ত সুযোগ সুবিধা আছে কি না, অনেক কিছু এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। কিন্তু আমরা সেই যে টোটোয় দেখলাম, তারপর তার মুখে ওই যে মাথা ঘোরার কথা শোনার পর একদম কিন্তু নিজের রুমে, একদম নিজের রুমে গিয়ে ক্যামেরাটা অন হয়ে গেল। কিন্তু বিষয় হলো ঘর ভাড়াটা কোথায় খুঁজতে গেল? হ্যাঁ, আমি বলছি তোমাদেরকে, ঘর ভাড়া মেয়ের স্কুলে খুঁজতে গেছিল। ঘর ভাড়াটা না কণিকাদি ভাই মেয়ের স্কুলে খুঁজতে গেছিল। কি কণিকাদি ভাই মিথ্যে কথা বলছি কি? কারণ আমাকে কিন্তু আমারই এক ভিউয়ার সুন্দর কিছু কথা জানিয়েছে, সেটা আমি তোমাদের নামটাও বলবো না বা সেই কমেন্টটাও তোমরা দেখতে পাবে না, কারণ কি কমেন্টটাকে কিন্তু আমি হাইড করে দিয়েছি। সে আমাকে একটা কমেন্ট করেছে, কালকের ভিডিওতে কমেন্টটা করেছে যে আমি একটা খবর দিচ্ছি, শ্যামনগর মর্নিং। আমি স্কুলের নামটা এখানে বলতে বাধ্য নই, কারণ কি বুঝতেই পারছো। হ্যাঁ, কণিকা দিভাই হয়তো তার ব্লগে তার স্কুলের মানে তার মেয়ের স্কুলের নাম বলেছে, বাট আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, কখনোই প্রকাশ্যে তার মেয়ের স্কুলের নাম কিন্তু আমি বলাটা ঠিক বলে মনে করছি না, তাই বলছি না। লিখেছে যে আমি একটা খবর দিচ্ছি, Shyamnagar morning dash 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 স্কুলে কণিকার মেয়ে ওর জায়ের মেয়ে বড় ননদের ছেলে পড়ে, আর বড় ননদের ছেলের বুক দিয়েছে। ওই যে যেই দিন আমাদের কণিকা দি ভাই বাড়ি ভাড়া খুঁজতে গেল, সেই দিন কিন্তু কণিকা দি ভাইয়ের মেয়ের স্কুলে বুক দিয়েছে, মানে বই দিয়েছে। আর আমাদের কণিকা দি ভাই কিন্তু ঘর ভাড়া খুঁজতে গিয়েছিল মেয়ের স্কুলে, কারণ কি কণিকা দি ভাই ওই দিনকে মেয়ের বই আনতে গেছিল। ওই দিনকে কণিকা দি ভাই মেয়ের স্কুলে বই আনতে গিয়েছিল, যেই কারণে যাওয়ার অংশ শ্যুট করতে পারলেও আসার অংশ শ্যুট করতে পারেনি, আসার অংশ শ্যুট করতে পারেনি। ভালো করে ভেবে দেখো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অনেকেই জানো যে আমাদের কণিকা দি ভাইয়ের মেয়ে কোন স্কুলে পড়ে, এবং এই সময় মানে এই হয়তো কাল পরশু থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে, এপ্রিলের কাল পরশু থেকে, এপ্রিল না কাল পরশু থেকে কিন্তু স্কুল শুরু হয়ে যাবে। তো সেখানে তোমরা ভেবে দেখো যে প্রত্যেকেরই তো বই দেওয়া হচ্ছে, কিন্তু প্রতিদিনের ঝগড়া অশান্তির ব্লগ পেয়ে যাচ্ছি, বাট মেয়ের ওই যে আমি আগের দিনই বলেছি মেয়ের স্কুলের কোনো ঠিকানা নেই, স্কুল যাচ্ছে কি যাচ্ছে না, টিফিন খাচ্ছে কি খাচ্ছে না, কিছুই আমরা দেখতে পাচ্ছি না। তো সব থেকে বড় বিষয় হলো বই দেওয়া হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো। তো সেখানে যেই দিনকে আমাদের কণিকাদি ভাই গেছিল বাড়ি ভাড়া খুঁজতে, আমাদের সামনে টোটোতে করে নাটকীয়তা করে দেখালো, সেটা অ্যাকচুয়ালি মেয়ের স্কুলে গিয়েছিল বই আনতে।
এটা একদম পাক্কা খবর, যে দিয়েছে সে আমাকে কিন্তু নিজে বলেই দিয়েছে যে সে গিয়েছিল কিন্তু মেয়ের স্কুলে বই আনতে। তাহলে ভেবে দেখো বন্ধুরা, হ্যাঁ হতে পারে বই আনতে গিয়ে সে ঘর ভাড়া খুঁজেছে, কিন্তু আমার কাছে কথা হলো তুমি মেয়ের স্কুলে যাচ্ছ, এটা লোকালে কেন? লোকালে কেন? তার মানেই তো পুরোপুরি এটা নাটক, তার মানেই তো এটা পুরোপুরি নাটক বন্ধুরা। কারণ যেই মানুষটিকে আমরা সত্যি এই যে নোংরামো, যে সোশ্যাল মিডিয়ায় যে কেচ্ছা বিক্রি করে টাকা ইনকামের যে একটা নোংরামো, এই চ্যাপ্টারের মধ্যে আমরা কিন্তু আমাদের কণিকাদি ভাইকে কখনো ধরিনি। আর এই জন্যেই একজন controversy কন্টেন্ট ক্রিয়েটারের সাথে তার কিন্তু কেস কেস একটা খেলা চলছে, এবং সেখানে তার একবারও মনে হলো না যে আমি যে ব্লেমগুলো তার নামে দিয়েছি, যে আমার ওপর যে ব্লেম লাগানো হয়েছে, আমার সেই ব্লেমের জন্য আমার মেয়ের স্কুলে প্রভাব পড়তে পারে, এই স্কুল থেকে তাকে কোনো না কোনো সময় কিছু না কিছু করতে পারে। সেক্ষেত্রে আজকে যে ননদ আর নিজের মধ্যে যে কেচ্ছাটা হচ্ছে, তারা যে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছে, তার জন্য তার মেয়ের স্কুলে কোনো এফেক্ট পড়বে না, তার ননদের নামে কোনো রকম কোনো কিছু আইনি ব্যবস্থা নেবে না। এগুলো থেকে তো স্পষ্ট জানা যাচ্ছে যে মেয়ের স্কুলের মানে ওপেনিং ডেট চলে আসছে, বই দেওয়া হচ্ছে, সেগুলো আমরা কিচ্ছু জানতে পারছি না। কিন্তু কেন কেন একটা বাড়িতে ঝগড়া অশান্তি হয়, তাই তো? কিন্তু সেখানে মানুষগুলো তো না খেয়ে আর বেঁচে নেই, জল খেয়ে তো বেঁচে নেই, খাচ্ছে, ঠাকুরকে সেবাও দিচ্ছে, ঘরদোরও পরিষ্কার হচ্ছে। তো দুদিন ঝগড়া অশান্তির ব্লগ দেখালাম, তারপর নিজের মতো করে যে খাচ্ছি বা স্নান করছি বলছি, মানে ঘর পরিষ্কার করছি, এগুলোও তো ভিডিওর মধ্যে দেখাতে পারে। বাট না, লোভটা এত পরিমাণেই বেড়ে গেছে যে যখন বসে বসে আমি ভিডিও করে 2 লাখ 2.5 লাখ ভিউজ কামাতে পারছি, সেখানে কেন আমি ডেলি ব্লগ দেখাবো? চলো যে কদিন পারি টেনে নিয়ে যাই এই ঝগড়া অশান্তি মানে একটা ভিডিও, এবং সেটা থেকে একটা ডলার কামাতে। এবং মাথায় টনটনে জ্ঞান থাকলে মানুষ এরকম করতে পারে যে 10 মিনিটের ওপরে আমাকে ভিডিও দিতে হবে, কারণ কি 10 মিনিটের ওপরে না দিলে ভিডিওতে অ্যাড আসবে না, সেই রকমভাবে অ্যাড আসবে না, এবং ওই কারণে ভিডিওটা কিন্তু 10 মিনিটের সবসময় ওপরে থাকছে, 13 মিনিট, 14 মিনিট, 11 মিনিট, 12 মিনিট, এইরকম কিন্তু কণিকাদি ভাইয়ের ভিডিওগুলো থাকছে। তো আশা করছি তোমাদেরকে জানাতে পারলাম কণিকাদি ভাই কোথায় বাড়ি ভাড়া খুঁজতে গেছিল, মেয়ের স্কুলে বই আনতে গিয়েছিল, এবং সেটাকেই আমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরলো যে আমি বাড়ি ভাড়া খুঁজতে গিয়েছি। যদি কোনো মানুষ বাড়ি ভাড়া খুঁজতে যায় না, হট করে বললাম আর বাড়ি ভাড়া খুঁজতে চলে গেলাম, এটা কখনো সম্ভব নয়। কাউকে না কাউকে প্রয়োজন, কাউকে না কাউকে নিয়ে একটা বাড়ি ঘর খুঁজতে হয়। আর সেখানে কোনো কিছু তুমি অংশ দেখালে না, কেন দেখাতে পারলো না? ওই যে পার্স পড়ে গিয়েছিল, ওই যে ব্যাগ পড়ে গিয়েছিল, তখনও তো সেই মানুষটা যে তার হেল্প করেছে সেটাও তো আমাদের সামনে ক্যামেরাবন্দি করে তুলে ধরতে পারতো। যেই মানুষ সব জায়গায় ক্যামেরা করে হাজবেন্ডকে বাথরুমে ঢোকালেও সেটা ক্যামেরা মানে তে শ্যুট করে, আর এই অংশটা শ্যুট করতে পারছে না, অবাক করা কাণ্ড। লাইট জ্বেলে কি সুন্দর ক্যামেরা রোল অ্যাকশন বলে দুই তরফ থেকে ভিডিও নিয়ে মানে ক্যামেরা ওপেন হয়ে যাচ্ছে, অথচ মেয়ে তোমার বাড়ি ভাড়া খুঁজতে যাচ্ছে, তার একটা অংশ ভিডিও ক্লিপে আমরা দেখতে পাবো না। অ্যাকচুয়ালি বিষয়টা বাড়ি ভাড়া খুঁজতে গিয়েছিল মেয়ের স্কুলে বই আনতে। এবং এতটুকুনি বলতেই পারি যে যেই স্কুলে ওর মেয়ে পড়ে সেই স্কুলেরই কেউ একজন হয়তো এই খবরটা আমাকে দিয়েছে। বুঝতে পারলে আসল কথাটা কি হয়তো বলা যায় না, দেখেওছে। আমি তোমাদের কাছে তো সব কিছু ক্লিয়ার করে বলতে পারি না, কারণ যে আমাকে জানিয়েছে তাকে আমি জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইরকমভাবেই আমাদেরকে আসল ইনফরমেশানগুলো দিতে থাকো, যাতে এই ধরনের নাটকীয়তার আসল যে রূপ, সেই রূপটা আমরা তুলে ধরতে পারি। মানে গিরগিটি না বলে না রূপ বদলায়, তো এ তো তার থেকেও বেশি দেখছি, এ তো তার থেকেও বেশি দেখছি। নর্মাল একটা বিষয় ভেবে দেখো, বাড়িতে ঝগড়া অশান্তি হলো, একদিন দুদিন ভিডিওতে দেখালাম, এরপর আমরা খাচ্ছি পড়ছি, তো সেইটুকুনিও তো ক্যামেরা করতে পারি যে আজকে দেখো এই সিদ্ধ ভাতটা খাচ্ছি, আজকে ঘি ভাতটা খাচ্ছি, বা আজকে এটা খাচ্ছি। কিন্তু না, এগুলো কোনো কিছু দেখানো হচ্ছে না, শুধু দেখানো হচ্ছে কি ঝগড়া অশান্তি মারপিট। তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আর কিছু তোমাদের সামনে জানাচ্ছি না, এরকম অনেকই টুকটাক ইনফরমেশন আসছে, অবশ্যই নেক্সট ভিডিওতে দেবো। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, এবং আমাদের kanika দিভাইয়ের ঘর ভাড়াটা, মেয়ের স্কুলটাতে যে ঘর ভাড়া খুঁজতে গেছিলো সেই ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।